আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা কি দেখিয়ে দিয়েছিলাম? দেখো এখানে যে খ যে কাজটি ছিল সেটি আমরা দেখিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? তো দেখো আজকের পর্বে আমরা দেখব গ এবং ঘ, ঠিক আছে? এই দুটি কাজ আজকে আমরা দেখব। তো দেখো এই কাজটিতে কি বলা আছে, যানবাহনের ধরন অনুযায়ী নিচের ছকে গুরুত্ব লিখি না। তো দেখো এখানে যানবাহনের গুরুত্ব না, তো দেখো আমাদের এই নৌকার দুইটা গুরুত্ব লিখতে হবে, এরপর রিক্সা দুইটা করে গুরুত্ব লিখতে হবে, ঠিক আছে? তো দেখো আমরা প্রথমে নৌকার গুরুত্ব লিখব। তো দেখো এখানে আমরা কি লিখতে পারি, যেমন ধরো আমরা লিখতে পারি নদীতে নৌকায় করে আমরা সহজে যাতায়াত করতে পারি, ঠিক আছে? এরপর দেখো আমাদের আরও একটা গুরুত্ব দিতে হবে, যেমন দেখো নদীতে নৌকায় করে মালামাল আনা নেওয়া করতে পারি। এরপর দেখো রিক্সা, দেখো রাস্তায় যাতায়াত করতে গেলে কিন্তু আমাদের রিক্সার ব্যবহার করতে হয়, ঠিক আছে? এরপরে দেখো আমরা আরেকটা উদাহরণ দেখব যে রিক্সায় চড়ে আমরা বিদ্যালয় যেতে পারি, ঠিক আছে? তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখো বাস, দেখো বাসে একসাথে করে কিন্তু মানুষ যাতায়াত করতে পারে, ঠিক আছে? আবার দেখো বাসে চড়ে কিন্তু আমরা এক শহর থেকে অন্য শহরে যেতে পারি। এরপর দেখো এখানে রয়েছে ট্রাক। দেখো প্রিয় শিক্ষার্থীরা, ট্রাকে কিন্তু মালামাল বহন করা যায়, ঠিক আছে? ট্রাকে কিন্তু মালামাল বহন করা যায়। আবার দেখো ট্রাকে কিন্তু বিভিন্ন ভারী জিনিস এক জায়গা থেকে অন্য জায়গায় কিন্তু পৌঁছে দিতে সক্ষম হয়, ঠিক আছে? তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কি করবে, তোমরা খাতায় হ্যাঁ এই কাজগুলো লিখে নেবে। দেখো আমি তোমাদের বোঝার সুবিধার্থে আমি তোমাদের উত্তর লিখে দিয়েছি, দেখো, ঠিক আছে? তোমরা খাতায় এই কাজটি লিখে রাখো, এতে তোমাদের জন্য ভালো হবে, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো এখানে ঘ, এখানে দেখো আরো একটি কাজ রয়েছে, আমাদের পরিবেশে বিভিন্ন ধরনের প্রাণী থাকার গুরুত্ব সম্পর্কে তিনটি বাক্য লিখি। তো দেখো এখানে কি বলেছে, আমাদের পরিবেশে বিভিন্ন ধরনের প্রাণী থাকার গুরুত্ব সম্পর্কে তিনটি বাক্য লিখি। তো দেখো আমরা প্রথমে এক নম্বর বাক্যে আমরা লিখতে পারি যে আমরা বিভিন্ন ধরনের প্রাণী থেকে মাংস পাই, ডিম পাই, দুধ পাই, ঠিক আছে? তো এমন আরও অনেক উদাহরণ রয়েছে। এরপর দেখো আমরা দুই নম্বর পয়েন্ট আমরা লিখতে পারি যে বিভিন্ন ধরনের প্রাণী থাকায় কিন্তু জীববৈচিত্র্য রক্ষা পায়, ঠিক আছে? এরপরে দেখো তিন নম্বরে দেখো আমরা লিখতে পারি যে মাটিতে অথবা পানিতে বিভিন্ন প্রাণী থাকায় আমাদের পরিবেশের ভারসাম্য কিন্তু বজায় থাকে, ঠিক আছে? তো দেখো তোমাদের সুবিধার্থে আমি উত্তর আকারে লিখে দিয়েছি, ঠিক আছে? তোমরা খাতায় লিখে রাখো, এতে তোমাদের জন্য ভালো হবে, ঠিক আছে? তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এরপরে যে কাজটি আছে সেটি আমরা পরের ভিডিওতে দেখিয়ে দিব, ঠিক আছে? শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।